বাই করে নিয়ে আয় ওকে সালা। আউট হোক, সব কোম্পানিরা জানুক যে মার হচ্ছে। সব সব কোম্পানিরা জানুক যে মার হচ্ছে। আহা। আর ন- আর নয়ন কই, নয়ন কই? হ্যাঁ।
আমরা ইউনিয়ন অফিসে ছিলাম প্ল্যান্টে, তো সেখানে হঠাৎ আমরা খবর পাই ছায়া কনস্ট্রাকশনের যে সুপারভাইজার তিনি একজন কন্ট্রাক্টর ওয়ার্কারকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন। তিনি ফাইনালের দাবি করতে গিয়েছিলেন, তো ওখানে ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করা যাওয়া হয়। কয়েকজন ওয়ার্কার এসেছিলেন, আমি আমি আর আমাদের আর এক কোর কমিটির সদস্য আকবর, আমরা দুজনেই ওখানে যাই এবং ওদের সঙ্গে কথাবার্তা হয়, তর্ক বিতর্ক হয় যে আপনি আমাদেরকে কেন জানালেন না, যে উনি বলছেন যে ওয়ার্কারটি নাকি চাবি মেরে দেবো বলেছে। তা আমরা বললাম যে আপনারা আমাদেরকে কেন বললেন না, আমরা তো ছিলামই এখানে, তো না করে আপনি ঘাড় ধাক্কা দিয়ে দিচ্ছেন একজন কন্ট্রাক্টর ওয়ার্কারকে, এটা ঠিক না। এটা নিয়ে তর্ক বিতর্ক হয়, ওয়ার্কাররা ভীষণভাবে উদ্যত ছিল অফিস ভাঙচুর করার। আমরা সেটা সামলাই এবং তাদেরকে বুঝিয়ে এটাও বলি যে আপনাদের তো অনেক কোম্পানির ওয়ার্কার রয়েছে, আপনারা এইসব নিয়ম, আবার ওকে সাসপেন্ডের কথা বলে যে তোমার ইমিডিয়েট তিন দিন সাসপেন্ড করে দিচ্ছি। আমরা প্রশ্ন করি কাকে বলেছেন, সিএলসি কে বলেছেন নাকি কাকে বলেছেন? আমরা কথা বলছি, তো বলছে না আমরা সিএলসি কে জানাইনি। আমরা আপনি ধাক্কা মারছেন, আপনি সাসপেন্ড করছেন একটা কন্ট্রাক্টর ওয়ার্কার। আপনাদের অ্যাসোসিয়েশনকে দীর্ঘদিন ধরে বলা হচ্ছে যে আপনারা ফাইনালটা পেমেন্ট করুন। আপনাদের সঙ্গে আমাদের অ্যাসোসিয়েশন, আপনাদের অ্যাসোসিয়েশনের সঙ্গে আমাদের কোর কমিটির মিটিং হয়েছে, সেইখানে আপনারা পরিষ্কার বলে দিচ্ছেন ফাইনাল দেবো না। কোন বেসিসে বলছেন? ইলেভেন পার্সেন্ট বোনাসের কনফার্মেশন হয়েছিল আপনাদের সঙ্গে, আপনারা এইট পয়েন্ট থ্রি থ্রি ঢুকিয়ে দিচ্ছেন। তো এগুলো নিয়ে কথা হলো এবং তারপরে বললাম আমরা যে আপনাদের বহু কোম্পানির লোক আপনারা কাজ করাচ্ছেন, যাদের বারো হাজার চোদ্দ হাজার টাকা পেমেন্ট দিচ্ছেন, আপনারা একদিকে নোংরামি করবেন, একদিকে কন্ট্রাক্টর ওয়ার্কারদের ডিপ্রাইভ করবেন, আর একদিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করবেন, একদিকে প্রাপ্য ফাইনাল আপনারা দেবেন না, আর এই ধরনের অত্যাচার চালাবেন, এটা আমরা মানবো না। ওইখানে দাঁড়িয়ে আমরা বলি যে আগামী বুধবার আমরা পাঁচটার সময় গেটে, মেন গেটে আমরা একটা সমস্ত কন্ট্রাক্টর ওয়ার্কারকে নিয়ে মিটিং করব এবং সেই মিটিং করে আমরা সিদ্ধান্ত নেব যে আগামী দিনে আমাদের পদক্ষেপ কি হবে।
কিন্তু পার্মানেন্ট ইউনিয়ন থেকে বলছে যে এ- এটি দীর্ঘদিনের সমস্যা, কন্ট্রাকচুয়াল যা লেবার তাদের বেতন ঠিক মতন পাচ্ছে না, সেই নিয়ে কোর কমিটি কোনো কাজ করছে না, এটা দীর্ঘদিনের সমস্যা।
দেখুন, পার্মানেন্ট ইউনিয়নের কন্ট্রাক্টর ইউনিয়ন নিয়ে তো কিছু বলে না, কোনোদিন বলেও নি।
ইউনিয়নের কাছে আপনার হঠাৎ পৌঁছালেন কি করে, এটাই তো আমার অবাক লাগছে।
হুম
আর এটা পার্মানেন্ট ইউনিয়ন যদি আপনাকে ঘিরে
না না, ওখানে তো আমি বক্তব্য রাখছি, ওদেরকে বোঝাচ্ছি, ওদের রাগের বহিঃপ্রকাশ হচ্ছে। একটা ওয়ার্কারকে যদি কেউ ঘাড় ঘাড় ধাক্কা দিয়ে দেয় কোনো কোম্পানি, সে তো রাগ করবে।
আগের বই
রাগ বহিঃপ্রকাশ করছে, কিন্তু সেটা আমার উপর নয়, কোম্পানির উপর। আমরা ওদেরকে সামলাচ্ছি।
তখন আপনার ওখানে কি কোম্পানির লোক ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওদের ইয়ে ছিল, কি নাম রে, বিদ্যুৎ ছায়া ছিল, আর মহান্তি বলে একজন ছিল। ওদের সঙ্গে আমরা ভিতরে কথা বলে বেরিয়ে এই যে কালকে মিটিংটা করবো আমরা পাঁচটার সময়, আলোচনাই করছিলাম যে আমাদের আলোচনা চলছে, ভিতরে করব না বাইরে করব, সে পাঁচটার সময় ওখানে আলোচনাটা মিটিং হবে, এটা আমরা বলে এসেছি। এটা সম্পূর্ণ বিভ্রান্ত। পার্মানেন্ট ওয়ার্কার ইউনিয়ন কোনোদিন কন্ট্রাক্টর ইউনিয়নে ঢোকে ইউনিয়নের।
অংশের কথা বলবো না, এখানে কেউ ভারতীয় জনতা পার্টি করতে পারেন, কেউ জাতীয় কংগ্রেস করতে পারেন, কেউ সি টু করতে পারেন বা সিপিআইএম করতে পারেন। তাদের ব্যতি রেখে তৃণমূলেরই অংশ তৃণমূলের কোর কমিটির প্রধানদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে। কারণ কি? কারণ একটাই, অস্বচ্ছতা আছে, আন্ডার the table settlement করতে চাইছেন। এই আন্ডার the table সেটেলমেন্টের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। সেখানে সাধারণ শ্রমিকরা চাইছে তাদের বোনাস যদি নির্ধারণ করতে হয়, তাদের যদি শ্রমিক চুক্তি কোনো নির্ধারণ করতে হয়, সেটার মধ্যে স্বচ্ছতা থাকতে হবে। আর ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনি মনে করছেন মালিক পক্ষের দালালি করব। বারো জনের কোর কমিটি করেছেন না বারো জনের চোর কমিটি বানিয়েছেন, এটা দুর্গাপুরের মানুষ বুঝতে পারছেন না। এর বিরুদ্ধে সার্বিকভাবে শ্রমিকরা প্রতিবাদ করছেন। তাই আজকে মানসবাবুদেরকে হ্যাকেল হতে হচ্ছে।
আপনার আপনার নাম?
চন্দ্রশেখর ব্যানার্জি, সহসভাপতি, বর্ধমান জেলা BJP.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.